কিরে কি হইছে? এ কান্দিস না, কি হইছে? তোর বউ মারছে? তাইলে কারো তো ঝগড়া নাকছে?
না।
নালু ভাই কিছু কইছে?
না।
এই না, তাইলে কি হইছে?
আর কইস না রে, মানুষ এত যাই রে।
কে মানুষ তো কি করছে?
যাই রে মানুষ একই দিনে দুইটা দাওয়াত দিছে, একটা খাবার গেলে আর একটা মিস যায়।
এ বাতেন চুপ কর। এ বাতেন, সমাধান আছে আমার কাছে।
কি?
মনে কর তুই একটা দাঁত খাবার যা, আর একটা দাঁত আমি খাবার যাই, তাই তো লেভেল হয়ে গেল গা।
আমাকে দিছে দাওয়াত, এই দাওয়াত আরে খাবার পাঠামু। ও না, আমি দাওয়াত বাই ফেলাম।
ইয়ে অবাক করলি বাতেন, দেখ তুই আমার পরাণের বন্ধু, আমরা কত উকুম উকুম খেলাইছি, বাচ্চা তাও সাত সারি নাই, এক হাতে মুসলমানি করছি, অবাক করলি তাই।
দেখো তো অবশ্য ঠিকই আছে, দিলি তো ইমোশনে হিট করিয়া। তুই বন্ধু আস, তুই 200 টাকা দে, দাওয়াতটা খায় গা।
বাইগান।
যা, নাহলে তো মাসে কাছে 500 টাকা নিচে দাওয়াত বেচলাম নি আমি।
টিয়া পয়সা এনু আনলি রে বাতেন।
আরে আর কইস না, আমার আশপাশ জিগাতাছে না কি হইলো, একদিনে দুই দাওয়াত।
বাতেন এখন বন্ধু হই, আমার তো একটা দাবি আছে, এই যে 100 টাকা নে, দাওয়াতটা আমি খাবার যাবো। কাগজ দাওয়াত
লস লস হয়ে যায়। ওই আনালে ভাই দাওয়াত কে?
টিয়া দে। আইনাল করে এত জমিনে ঝগড়া আঙ্গুর জামনা গো।
শালা দাওয়াত বেশি এটা। থাক।
শোনা একটা কথা কই।
কও।
আমরা প্রায় দীর্ঘ 7 দিন থেকে রিলেশনে আছি, দুইটা দেহ কিন্তু একটা আত্মা। এই অবস্থায় কোনো কথাই আঙ্গুর মধ্যে আর জমায় রাখার দরকার নাই। আমি আমার গোপন কথা কইতেছি, তুমি তোমার গোপন কথা কবা।
হ।
দেহ আমি একটা পুরুষ মানুষ, তোমার হাতে রিলেশনে আওয়ার আগে আমি কিন্তু আরো 3টা সেরি হাতে রিলেশনে গেছিলাম।
बड़ा हरामी हो बेटा।
এখন তুমি কয়টা ছেড়ে হাতে রিলেশনে গেছিলা, এই সত্য কথাটা কন নাকবো।
আমার কি তোমার 12 বাতারি মনে হয়? আমার এই সোনার রঙে কেউ টাচই করা হয় নাই।
বাইগান।
আরে তুমি নেগেটিভে গেতাছো কে? টাচ করার কথা কইছি, কয়টা রিলেশনে গেছো হেটা খালি কও।
না মানে রিলেশন কি তোমার হাতে প্রেম করার আগে বুঝি নেই।
শেষবারের মতো কইতেছি, যদি না কও তাহলে আমি খুব মাইন্ড করমু।
কইতেছি, কিন্তু শোনার পরে মাইন্ড করন যাব না।
তুমি এই দীর্ঘ 7 দিনের রিলেশনে এই ছিল আমারে, আমি মাইন্ড করা ছাড়া কই আলাও।
তোমার হাতে রিলেশন করার আগে 252 জন ছেলের হাতে প্রেম করছি, তুমি 253 নম্বর।
যাই রে শালি আমার, 252 জন ছাড়া 23 মেরা তুমি আমার পাইন মারবার আইছ, আর জাগাই পাও নাই।
যাই রে সেরা।